আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে এক দারুণ অফার চলে আসছে। তো কী অফার আসছে জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে কী অফার নিয়ে আসলা?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই নতুন একটা অফার নিয়ে এসেছেন, যাদের শখের বাচ্চা আছে। অনেকে মনে করবেন যে শখের বাচ্চা আবার কাকে বলে। দেখেন আপনাদের সামনে এমন একটা নায়িকা নিয়ে আসছি আমরা, ইন্ডিয়াতে আগত উম্মে আয়মান। দেখেন খুব মিষ্টি একটা মেয়ে, ও আসছে নতুন একটা অফার নিয়ে, কিন্তু ওর মুখে শুনতে চাবেন, ও বলবে না। কি কারণে জানেন? ও আজকে লজ্জা পাচ্ছে, কিন্তু প্রতিদিন লজ্জা পাবে না। ওর যখন লজ্জা ভাঙিয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে বলবে ও কি বলতে চাচ্ছিল। আসলে বলতে চাচ্ছে হয় যে সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে আসছে প্রত্যেকটা মামুনির জন্য, মানে ওই বলতে চাচ্ছে এই ফুলের শুভেচ্ছা দিয়ে আপনাদেরকে যে এত সুন্দর লেহেঙ্গা যে আমার রিফাত শাড়ি মেলা কিভাবে সম্ভব। আসলে রিফাত শাড়ি মেলা সব সম্ভব। আমি একটা কথা বলবো প্রত্যেকটা ভাই এবং বোনেরে, যে আপনারা চৌষট্টি জেলার থেকে যখন রিফাত শাড়ি মেলা আপনারা দেখবেন, কিন্তু আপনারা প্রত্যেকটা পেজ যাচাই করে প্রত্যেকটা পণ্য কিনবেন। মানে আমি জাহাঙ্গীর ভাই যে ভালো দাম বেশি দিব তা না, প্রত্যেকটা পেজ খেয়াল করবেন আর প্রত্যেকটা লেহেঙ্গা কিনা কমে কেনার চেষ্টা করবেন। আমাদের লাভ কম সেল বেশি, সোজা হিসাব। এই দেখেন, এই একটা লেহেঙ্গা দেখেন, আমার আম্মু পরছে, দেখেন মাশাআল্লাহ বিউটিফুল। এই লেহেঙ্গাটা কিন্তু কত জানেন? এই লেহেঙ্গাটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনার যদি শখের মেয়ে থাকে, এই লেহেঙ্গাটা শখের মেয়ের জন্য। এই লেহেঙ্গাটা যে কোনো বড় বড় প্রতিষ্ঠানে যাবেন দুই থেকে আড়াই হাজার টাকা, আমি নিচ্ছি মাত্র কত জানেন? মাত্র বারোশো টাকা। দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ ওয়ার্কার কুন্দনে কাজ করা থাকবে। আপনি দেখেন বাচ্চারা যে পরে আছে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন কাজটা দেখেন আগ থেকে পর পর্যন্ত চমৎকার লেহেঙ্গা কিন্তু চলছে। এই লেহেঙ্গাগুলো শুধু আপনাদের শখের বাচ্চার জন্যই নেবেন। আমি কিন্তু এই লেহেঙ্গাগুলো কালার দেখাবো, আপনারা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট মারবেন, নিয়ে নেবেন। এই দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এই দেখেন কালারগুলো হবে চমৎকার। এটা হচ্ছে রানী গোলাপি, ওনাটা হবে আকাশি, এটা কন্ট্রাস্ট হবে প্রত্যেকটা কালার। যেমন এটা গোল্ডেনের সাথে মেরুন, আর এটা হচ্ছে আকাশির সাথে, ঠিক আছে? আমি প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হবে ওনাটা, এটা থাকবে ব্লু। এটি কিন্তু আপনার সর্বনিম্ন দশ থেকে বারো বছর তেরো বছর পর্যন্ত পরা যাবে। এই যে একটা কালার, এই যে একটা কালার দেখেন রানী গোলাপি। প্রত্যেকটা কালার আপনারা খেয়াল করবেন, এগুলো তো অ্যাভেলেবেল না। এই যে এটা দেওয়া যাবে আবার চোদ্দ থেকে পনেরো বছর যাদের শর্ট মেয়ে আছে। এই যে এটা কিন্তু ওড়নাটা আলাদা হবে, টপসটা হবে বানানো, আগে খেয়াল করবেন। এই যে এটা খেয়াল করবেন, এটা চোদ্দ থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে। কালারগুলো খেয়াল করবেন, দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন। রিফাত শাড়ি মেলা আপনাদের একটা আস্থা, আপনাদের ভালোবাসার দোকান। প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা পাচ্ছেন। আজকে কিন্তু বিশাল বড় অফার থাকবে। প্রত্যেকটা আপু বলছে ভাই এই দেখেন এটা কিন্তু বানানো, এই দেখেন বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর পড়তে পারবে। এই লেহেঙ্গাটা দেখেন, সুন্দর একটা লেহেঙ্গা বানানো। এটা ওড়না টপস, এই যে থাকবে আলাদা, এই যে টপসটা বানানো। বারোশো টাকা ঘরে বসে পাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। যদি আপনি পূর্ণ না রাখেন তাহলে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় দিতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই। এই দেখেন একটা আছে বানানো, এটা বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে। যাদের শখের মেয়ে আছে শুধু তাদের জন্য এই অফারটা থাকবে। এই যে একটা কালার দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা। এই যে একটা কালার আছে পেস্ট কালার। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা কালার আপনারা স্ক্রিনশট করেন। একটু পরে স্টক আউট হয়ে গেলে পরে আফসোস করবেন, পাবেন না। আর আপনারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন সব সময়, রিফাত শাড়ি মেলা আপনাদের রাস্তা। আর আপনারা কিন্তু উম্মে আইমানের জন্য দোয়া করবেন, আমার একমাত্র মা, ঠিক আছে। আর আজকে কিন্তু একটা ফাটাফাটি অফার যাবে, যেটা আপনারা আশাই করতে পারেন না। মার্কেটে দশ থেকে বারো পনেরো হাজার টাকার বিয়ের শাড়িগুলা, যেগুলা বেনারসি অরিজিনাল, বারো হাজার পনেরো হাজার টাকার বেনারসিগুলা আপনারা অবাস্তব দামে, এই দেখেন সুন্দর একটা লেহেঙ্গা শাড়িয়া শাড়ি বেনারসি পাচ্ছেন। এই দেখেন অরিজিনাল শার্টিন। এই দেখেন, আমি মিথ্যা কথা বলবো না, আপনারা নিজে চোখে দেখে নেবেন। সব দোকানদার খুলে দেখাইতে চায় না, আমি খুলে দেখাই দিচ্ছি। একমাত্র আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই পারবে দেখায় বিক্রি করতে। এই যে আরেকটা দেখেন, এগুলা কিন্তু বারো থেকে তেরো হাজার টাকা। এই দেখেন, এই দেখেন শার্টিন কন্ট্রাস্ট হবে। এটার দাম নিচ্ছি কত জানেন? শুনলে হাসবেন যে কিভাবে সম্ভব। আরে ভাই আমার তো শাড়ির গাছ আছে, বাগান আছে। দেখেন কন্ট্রাস্ট, এটা কিন্তু আপনার কুচিতে থাকবে। এটা দাম নিচ্ছি কত জানেন? খালি ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আজকে মনে রাখবেন, এমন একটা চ্যালেঞ্জ করা অফার থাকবে, একেবারে মারাত্মক একটা অফার। এই দেখেন, এই যে এই শাড়িটা নিচ্ছি কত? ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমার চৌষট্টি জেলার আপুরা বললো ভাই বেনারসি নিয়ে আসেন, আমরা বেনারসি নিব। চিন্তা করে দেখলাম পূজা উপলক্ষে বিশাল বড় একটা ধামাকা দিব। এই দেখেন খালি ছাব্বিশশো টাকা ঘরে বৈশা পাবেন অরিজিনাল বেনারসি। দেখেন এগুলা কিন্তু আমার কাছে ছিল না, আমাদের পার্সেস আইসা পড়ছে, এখানে এগুলি দেওয়া। এই দেখেন, এই যে প্রত্যেকটা শাড়ি আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। আর একটা ঘটনা আছে সেটা আপনারা জানেন না, এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু কুচি হবে, দেখেন মারাত্মক। এই শাড়িটা কিন্তু মারাত্মক শাড়ি। এই বেনারসি আপনি বিয়ে ছাড়াও যে কোনো পার্টিতে পরতে পারবেন। দেখেন একের মধ্যে দুই। এই শাড়িগুলো কিন্তু এক পিস করে দুই পিস দেওয়া যাবে না। কি কারণে জানেন? এগুলো অ্যাভেলেবল হয় না। এই যে কুচিটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। শুধু রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা এবং ভালোবাসা। এগুলো অ্যাভেলেবেল পাবেন না। চৌষট্টি জেলা আমি এক পিস করে দিতে পারবো। আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন আর যোগাযোগ করবেন। এই দেখেন আমাদের ম্যানেজার সাহেব আছে, ওর সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা শাড়ি ইনটেক পাবেন। আমাদের নতুন পার্সেস আজকে আসছে, এই জন্য আমরা দিতে পারতেছি। দেখেন বারো হাজার টাকার বেনারসি মাত্র ছাব্বিশশো টাকা ঘরে বৈশা পাবেন, মার্কেটে কারো আসা লাগবে না। এই দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমি কিন্তু মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করি না। এই দেখেন, সবাই খুলে দেখাইতে বিরক্ত ভোগ করে, আমি সেটা করি না, আমি এক পাট করে খুলে খুলে দেখায় বিক্রি করি। যে সকল আপুরা রিফাত শাড়ি মেলা আস্থা বসে আছেন ভিডিও দেখার জন্য, দেখেন আমি বলবো আপনারা প্রত্যেকটা পেজ যাচাই করে কিনবেন, আমার থেকে কিনবেন না। আর আমি কিন্তু একটা জিনিস জানেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাই শুধু আপনাদের একটা শেয়ারের কারণে। এই যে একটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ, এটা যাবে কোথায় জানেন? সিলেটের রানী আপা, রানী, উনি কন্ট্রাস্ট শাড়ি চেয়েছেন, ভাইয়া কুচি শাড়ি দিবেন। এই দেখেন বোন, আপনার জন্য একটা কন্ট্রাস্ট, দুইটা আঁচল হবে, একবারে নতুন নিউ শাড়ি। এই দেখেন সিলেটের রানী আপার ভাগ্য খুলে গেছে, দাও এটা দিয়ে দাও। আজকে কিন্তু মারামারি অফার যাবে, বিয়ে ছাড়াও যে কোনো পার্টিতে পড়তে পারবেন সেই ধরনের কাতান আমাদের এসে গেছে নতুন স্টক। এই দেখেন, আমি এক পিস করে শাড়ি দিব, ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, কেউ লেট করবেন না। এই দেখেন শাড়িটা দেখেন, আপনাদের মন হাসবে যে ভাই এত দামি শাড়ি কিভাবে দেন আপনি। এই দেখেন দুইটা আঁচল হবে, আর কুচিটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কিন্তু বিয়ে ছাড়া যে কোনো পার্টিতে পড়তে পারবেন। কালারটা দেখে রাখেন, স্ক্রিনশট করবেন, লাইক লাইক শেয়ার কমেন্ট করবেন। দেরি করলে স্টক আউট হয়ে যাবে। আমরা ভিডিও ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনারা ভোগ দিবেন। আরেকটা কথা বলতে আমার বাকি আছে, সেটা আমি বলতে পারি নাই সময়ের অপেক্ষায়, কারণ আমাদের ভিডিওটা অনেক বড় হয়, আপনারা জানেন। সকাল এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, এর আগে পরে কোনো মেসেজ দিলে কাজ হবে না, কারণ আমাদের ম্যানেজার সাহেব অনেক বিরক্ত ভোগ হয়ে যায় এগারোটার পরে। কথাটা বুঝতে পারছেন? সকাল এগারোটা থেকে রাত এগারোটা এর মধ্যে আপনারা কেনাকাটার চেষ্টা করবেন, দেরি করলে স্টক আউট হয়ে যাবে, পাবেন না। এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল শার্টিন হবে। আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা শার্টিনগুলো আমি দিচ্ছি ছাব্বিশশো টাকা। ঘরে বসে পাবেন, মার্কেটে আসা লাগবে না। এই দেখেন চিটাঙ্গের আপু চেয়েছেন, ভাই অরিজিনাল বেনারসি আপনার এখানে আছে? আমি বলবো বোন, আপনি কেনার সময় একশো পার্সেন্ট দেখে নেবেন, ব্লাউজ পিস সহ অরিজিনাল। এটা কিন্তু পিওরটা। এই দেখেন, এই পিওরটা আপনি যে কোনো দোকানে যাবেন, আপনাকে কোক খাওয়া রেখে দিবে কত জানেন? বারো হাজার টাকা। আর আমি ঘরে পৌঁছাই দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। চিটাঙ্গের রোনা লাইলা আপা কালো চেয়েছেন, ভাই আমি এটা বেনারসি নেবো কালো। দেখেন মাথা নষ্ট করা প্রাইস ছাব্বিশশো টাকা, ঘরে পৌঁছাই দিচ্ছি। আরেকটা জিনিস বলতে বাকি রয়ে গেছে, সেটা আমি বলি নাই, সেটা হচ্ছে উইনার শার্টিনের পেটিকোট মার্কেটে বেশি ছয় থেকে সাতশো টাকা, সেটা আমি নিচ্ছি তিনশো টাকা। আমরা যে কোনো শাড়ির সাথে কালার ম্যাচ করে দিব, সেটা কিন্তু আপনারা বলবেন যে ভাইয়া আমি কিন্তু উইনার শার্টিন পেটিকোট ছাড়া শাড়ি পরবো না। আপনি ম্যানেজারকে বলবেন, মনে করায় দিবেন, আপনাকে উইনার শার্টিনের পেটিকোট দিবে। এই দেখেন একটা কালার, মাশাআল্লাহ, পুরা চৌষট্টি জেলা শাড়ি দেবো আজকে, মারামারি অফার থাকবে। এই শাড়িটা কত জানেন? মাত্র ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা পেজ দেখবেন বাংলাদেশের মধ্যে, যে আমি জাহাঙ্গীর এলো কুলাইতে পারে, আমি আর দোকানদারি করবো না, ব্যবসা ছাইড়া দিব। দেখেন কি দিচ্ছি আজকে, কিন্তু একটা ঘটনা থাকবে, মারামারি। এই দেখেন এই বেনারসিটা কিভাবে সম্ভব, দেখেন এটা হচ্ছে কি কালার জানেন?
একবারে অ্যাকুরেট খয়েরি কালার, দেখেন অরিজিনাল শার্টিন, মাত্র কত? ছাব্বিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। শুধু জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বেনারসি যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন, নাহলে পাবেন না। এই দেখেন মাশাল্লাহ, এই শাড়িটার সাথে কি থাকবে জানেন? ভিতরে একটা ঘটনা থাকবে। দেখেন এই যে কুচিটা দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু মারামারি থাকবে। দেখেন কুচিটা দেখেন, শাড়িটা দেখেন, অরিজিনাল শার্টিন, মাত্র ছাব্বিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস করে খুলে দেখাই দিব। দেখেন এগুলা মার্কেটে পনেরো হাজার বারো হাজার, আমি নিচ্ছি ছাব্বিশশো। কুচিটা দেখেন, মারাত্মক ঘটনা। এটি কিন্তু শুধু সামনে পূজা, পূজা ছাড়াও যে কোনো পার্টিতে পড়বেন। আমার বোনেরা বসে আছে, ভাই ভিডিও দেন না কে? আজকে কিন্তু আমার মামুনি লয়ে আইছি, দেখছেন আমার মারে লয়ে আইছি। আমার মারও একটু দেখেন আপনারা সবাই সুন্দর মতন, আমার মাটা কেমন কি আসল বিষয় জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি জাহাঙ্গীর ভাই আপনাদের পাশে সব সময় থাকি। আজকে আমার মা আইছে, আমার মার জন্য দোয়া করবেন, ঠিক আছে? এই যে এই শাড়িটা দেখেন কুচির মধ্যে একেবারে মারামারি একটা শাড়ি, মাত্র কত? ছাব্বিশশো টাকায় delivery charge hundred percent free. এই দেখেন খুলনার খুলনার শারমিন আপা, আপনি কিন্তু রাজকপাল। দেখেন সবুজ চেয়েছিলেন উনি, রানী গোলাপির মধ্যে সবুজ, দুইটা আঁচল থাকবে, কুচি থাকবে। দেখেন এই শাড়িটা দেখেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ কালেকশন, এক পিস করে পাবেন। আমি দুই পিস দিতে পারবো না বোন, রাগ করবেন না কেউ, কারণ জাহাঙ্গীর ভাই শাড়ি দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। এই দেখেন এই একটা শাড়ি দেখেন, এটা যাবে কই? টাঙ্গাইল। দেখেন আঁচলটা ব্লাউজ পিসটা দেখবেন, এটা হচ্ছে টিয়া কালার, আর কুচিটা থাকবে রানী গোলাপি। দেখবেন শাড়িগুলো দেখবেন, মনে চাইলে কিনবেন, না মনে চাইলে নাই, কারণ এগুলো আট দশ হাজার টাকা শাড়ি, আমি মাত্র ছাব্বিশশো টাকা দিয়েছি। এই যে আরেকটা শাড়ি দেখেন, আপনারা দ্রুত স্টক আউট হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি কিনবেন। জাহাঙ্গীর ভাই শাড়ি থাকে না, স্টক আউট হয়ে যায়। এটা লালের মধ্যে লাল। এক আপু বলছে ভাই আমি বিয়ে করি না এখনো, খালি জাহাঙ্গীর ভাই আপনি একটা বেনারসি দেন আমি বিয়ে করবো। মাশাল্লাহ, ওয়াও। এই যে ব্লাউজ পিসটা অরিজিনাল শার্টিন দিচ্ছি আপনাদেরকে ছাব্বিশশো টাকা, ঘরে পৌঁছাই দিচ্ছি। ডেলিভারি চার্জ হান্ড্রেড পার্সেন্ট লাগবে না। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জ ফেরত দিতে পারেন, তার জন্য কোনো সমস্যা নাই। এই দেখেন আঁচলটা দেখেন, মাশাল্লাহ, দুইটা আঁচল হবে। ফিগারটা দেখেন, এই কাজটা থাকবে সবুজের উপরে সিগ্রিন, রানী গোলাপি হবে কুচি। মারাত্মক ঘটনা, আপনারা দেখে দেখে স্ক্রিনশট করবেন। কত? বারো হাজার না, ছাব্বিশশো টাকায় আপনাদেরকে ঘরে পৌঁছায় দিচ্ছি। আমাদের বেনারসি ছিল না, এসে পড়ছে নতুন স্টক, এই জন্য দিতে পারতেছি। দেখেন বারো হাজার টাকার বেনারসি দোকানে যাবেন বারো হাজার টাকায় লাগবে, আমি নিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। দেন কুচিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কপাল খুলে গেছে চৌষট্টি জেলায়। প্রত্যেকটা বোনেরে বলবো বেনারসি কেনার সময় অবশ্য দেখে দেখে নেবেন। এই দেখেন যে সকল বোনেরা বিয়ে করে নাই শুধু তাদের জন্য এই শাড়ি কিভাবে সম্ভব। এই দেখেন অরিজিনাল শার্টিন, কত? ছাব্বিশশো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন এটা হবে সবুজের মধ্যে, দুইটা আঁচল হবে, বাংলাদেশে যদি কেউ পারে আমি আর দোকানদারি করবো না, ছেড়ে দিব। এই দেখেন সবুজের উপরে রানী গোলাপি। আপনাদেরকে স্ক্রিনশট করার জন্য সুযোগ দিয়েছি, কিন্তু আপনারা দেখা যেটা ভালো লাগে দূরত্ব নেবেন, কারণ আমি বিদেশি মানুষ, বেশি কথা পছন্দ করি না। এক পিস পাবেন। এই দেখেন, আর প্রবাসী ভাইদের ঋণ তো আমি কোনোদিনই শোধ করতে পারবো না, এই জন্যই যে ভাইয়েরা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। প্রবাস থেকে বলতেছে জাহাঙ্গীর ভাই এই শার্টিন কিভাবে সম্ভব? আরে ভাই আমার তো গাছ আছে, বাগান আছে, আমি পারবো, কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন, আর এই যে শাড়িটা দেখেন। অরিজিনাল শার্টিন যদি না হয় এক টাকাও রাখবো না। পরিচালনায় আছে শাওন সরকার, ওর জন্য দোয়া করবেন আল্লাহ যাতে ওরা হেদায়েত করে। বারোটার আগে যাতে আইসে এগারোটার সময় দোকান খুললা এই শাড়িগুলো আপনাদেরকে মন মতো দিতে পারে। দেখেন এই দেখেন আঁচলটা দেখেন, এটা একটু ম্যাচিং হবে। আপনারা দ্রুত এটি স্ক্রিনশট করবেন, কারণ হলো কি বেশি সময় কিন্তু দেওয়া যাবে না। এই দেখেন স্ক্রিনশটটা করে নেন। কুচি, এটা কিন্তু কুচি, বিয়ে পার্টি সব জায়গায় চলবে। এটা কিন্তু সম্পূর্ণ শার্টিন অরিজিনাল, এক পিস পাবেন ছাব্বিশশো টাকা, এও ঘরে পৌঁছায়া দিচ্ছি। এই দেখেন এই শার্টিনটাও ছাব্বিশশো টাকা। দেখেন মারাত্মক মারাত্মক, বারো হাজার টাকা শাড়ি ছাব্বিশশো। শুধু জাহাঙ্গীর ভাই রিফাত শাড়ির মেলা। আর আমার মায়া এসে আজকে, আমার মার জন্য কিন্তু দোয়া করবেন। ওই কিন্তু কথা বলবে না, কার্টুন। ওই কথা বলবে কখন জানেন? দুই তিন দিন লাইভ দিলে তখন উনি কথা বলবে, এর আগে বলবে না। আমার লোক আজকে মানতি করছে, আপনারা ওর জন্য একটু দোয়া করবেন। এই দেখেন প্রত্যেকটা কালার দ্রুত আপনারা স্ক্রিনশট করবেন। দেখেন দ্রুত, কেউ কিন্তু দেরি করলে কিন্তু পাবেন না, স্টক আউট হয়ে যাবে। এটা কিন্তু maroon colour Banarasi original satin, এটাও ছাব্বিশশো টাকা। এই যে আরেকটা দেখেন, এগুলো কিন্তু মারাত্মক শাড়ি, এক পিস করে পাবেন। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছেন, ব্লু কালার। সামনে পূজা উপলক্ষে রিফাত শাড়ি মেলা কিন্তু মারাত্মক অফার দিয়েছে, মারাত্মক। এগুলো কিন্তু পাবেন না, স্টক আউট হয়ে যাবে। ব্লু কালার বেনারসি মাত্র ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন পেঁয়াজ কালার, এটাও ছাব্বিশশো টাকা এক পিস। আপনারা দ্রুত কিনবেন, দেরি দেরি করলে কিন্তু পাবেন না। এই দেখেন আরেকটা শাড়ি, মাশাআল্লাহ, এটা আকাশের উপরে দুইটা আঁচল হবে। কুচিটা দেখেন মারাত্মক কুচি, ঘরে বসে পাবেন, মার্কেটে আসবেন না। ছাব্বিশশো টাকা। ছাব্বিশশোটা কিভাবে সম্ভব? আপনি বড় বড় এসি দোকানে যাবেন, কোক খাওয়া রেখা দিব পাঁচ হাজার আট হাজার টাকা। আর আপনার জাহাঙ্গীর ভাই ছাব্বিশশো টাকা এটা ঘরে পৌঁছাই দিচ্ছে। দাও আজকে কিন্তু আমার বোনেরা বসে আছে বিয়ার বেনারসি কেনার জন্য, চৌষট্টি জেলার থেকে বলতেছে ভাই আমি বেনারসি কিনবো। দেখেন মারাত্মক বেনারসি আমাদের আইসা পড়ছে, আপনারা ধৈর্য সহকারে সবাই নেবেন। দেখেন এটা ম্যাচিং এর মধ্যে ম্যাচিং, ভিতরটা হবে কুচি। আমাদের মাল এখনো খোলা হয় নাই, কাগজ সহ খোলা হইতেছে, আপনারা খেয়াল করবেন। এই দেখেন ছাব্বিশশো টাকা কি পাবেন দেখেন, দেখেন মারামারি অফারটা কেমন চলতেছে। এটা সবুজের মধ্যে দুইটা আঁচল হবে, কুচিটা দেখেন। এটা কিন্তু শুধু পূজা না, সবার জন্য। এই দেখেন অনেকে লাল মেরুন পড়তে চায় না, এই জন্য আমরা এগুলো দিয়েছি। একেবারে মারামারি অফার ছাব্বিশশো। এই দেখেন অরিজিনাল বেনারসি, অরিজিনাল যেটা আপনারা খুঁজতেছেন আজকে দুই মাস তিন মাস যাবত আমি দিতে পারি নাই, আমার বোনেদের মন আমি রক্ষা করতে পারি নাই, এই জন্য আমি অনেক দুঃখিত। এই দেখেন আঁচলটা দেখেন, বডিটা দেখেন, এক পিস করে শাড়ি দিব, দুই পিস পাবেন না, এক কালার দুই পিস দেওয়া যাবে না। এই দেখেন অনেকে বলে ভাই আমি তিনটা নিব পাঁচটা নিব বিক্রি করার জন্য। আরে ভাই আমাদের তো হোলসেল, আমাদের তো পাইকারি খুচরা দুইটাই আছে, আপনি টেনশন করেন কি লেগা। জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, জাহাঙ্গীর ভাই যদি না থাকে আমার পরিচালক আছে শাওন সরকার, ওর সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, আজকে কিন্তু মারামারি শাড়ি আইসা পড়ছে আমাদের, লেট করবেন না, দ্রুত নেবেন। এই দেখেন পরিচালনা আমাদের এখানে অনেক লোক আছে, যেমন আলমগীর ভাই আছে, রকি আছে, শুভ আছে, শুভর ভাই শাড়ি চাইছে আজকে দেবো না, সোহান আছে, প্রাইম আছে, সবার জন্য আপনারা দোয়া করবেন আর দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন মাশাআল্লাহ, এই শাড়িটার দাম আছে কত? পনেরো হাজার টাকা। দেখেন আমি মিথ্যা কথা বলবো না, বড় বড় মার্কেটে দোকানে যাবেন কোক খাওয়া বিশ হাজার টাকা রেখে দিব। দেখেন আমি নিচ্ছি মাত্র কত? আরে ভাই শুনলে তো হাসবেন, ছাব্বিশশো টাকা, delivery charge hundred percent free. আজকে শাড়ি কিন্তু মারাত্মক থাকবে, আমি বিদেশি মানুষ এত কমে দিতে পারবো আর কেউ পারবে না। এই দেখেন আজকে এক পিস করে শাড়ি দিব, চৌষট্টি জেলা অ্যাভেলেবেল না। এই দেখেন দ্রুত আপনারা স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন শাড়ি দেখেন, মারাত্মক শাড়ি, ছাব্বিশশো টাকা পিওর পিওর। এই দেখেন ছাব্বিশশো টাকা কি পাওয়া যায়, একমাত্র রিফাত শাড়ি মেলাই সম্ভব বাংলাদেশের মধ্যে। এটা কিন্তু কুচি হবে না, এক কালার হবে। দেখেন এই শার্টিনটা কিন্তু আমি নিচ্ছি কত? ছাব্বিশশো টাকা, মার্কেটে বারো হাজার, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা। আপনারা প্রত্যেকটা শাড়ি একটু দূরত্ব দেখবেন। এই দেখেন পাবনার গোলাপি আপা ট্রেনে আছে, কালকে সকালে আসবে, এটা পাবেন উনি। গোলাপি আপা পাবনায় থাকেন, ওনাকে এটা দেওয়া হলো। আরেকটা শাড়ি কালার দেখেন, এই যে দেখেন ময়মনসিং হালুয়া আপা, ময়মনসিং হালুয়া আপা কি কালারটা চেয়েছেন, দুইটা আঁচল, পাগল হয়েছে শাড়ির জন্য। দেখেন হালুয়া আপার এটা দিলাম ময়মনসিং, এক পিস করে পাবেন। এই যে আরেকটা শাড়ি দেখেন, দেখবেন আর হাসবেন, কিনবেন না কেউ। এই আঁচলটা দেখেন, কুচিটা দেখেন, মারাত্মক শাড়ি আল্লাহর রহমতে। রিফাত শাড়ি মেলা দ্বারাই সম্ভব এইসব বেনারসিগুলো এত কমে দেওয়া। আপনি বাংলাদেশে কোনো প্রান্তিতে কোনো দোকানে এই শাড়িগুলো এই কমে পাবেন না। কালারটা দেখেন, ইংলিশ কালার, ইংলিশ কালারটা দেখেন, ইংলিশ কালার কত? ছাব্বিশশো টাকায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন একটা কালার, শাড়ি দেখবেন তিন দিন না খায়া থাকবেন, এত সুন্দর কালার। এই দেখেন, এই যে আঁচলটা দেখেন, এই যে দেখেন কুচিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ বিউটিফুল। এটা কিন্তু কালারটা অ্যাকুরেট দেখবেন, আমি কিন্তু মিথ্যা কথা বলে ব্যবসা করি না। কারণ হচ্ছে কি জানেন, আমি অ্যাকুরেট কালার দিয়ে থাকি প্রতিনিয়ত। এই শাড়িটাও ছাব্বিশশো। এই দেখেন আরেকটা কালার লাল, এই দেখেন এটা যাবে শরীয়তপুর, কাশিয়াপা, কাশিয়াপা সারাদিন কাশে কবাই আমার বিয়ে হইব লাল শাড়ি দিয়া। শরীয়তপুর কাশিয়াপা মাত্র ছাব্বিশশো। এই যে আরেকটা দেখেন, মেন শাড়ি দেখবেন, ব্লাউজ দেখবেন। এই যে দেখেন আকাশির সাথে দুইটা আঁচল হবে, মেরুন কালার হবে কুচি। এই শাড়ি আপনি ঘরে বসে পাচ্ছেন বারো বারো হাজার টাকা শাড়ি মাত্র ছাব্বিশশো টাকা, ঘরে বসে পাবেন, মার্কেটে আসা লাগবে না। তাহলে দিয়ে দাও। এই যে দেখেন আরেকটা বিক্রমপুরের, আয় হাই রে আগুন লেগে গেছে শাড়ির মধ্যে। দেখেন কালার দেখেন, এইসব শাড়ি কিন্তু আপনার ঘরে বসে পাবেন, মার্কেটে আসা লাগবে না। ছাব্বিশশো টাকায় চমৎকার কুচিটা দেখেন, এটা কিন্তু ইয়েলো কালার, ইয়েলো দেখেন শাড়িটা দেখেন। আরেকটা আছে এই যে কাঁচা বাদাম, আয় হাই রে শাড়ি দেখেন। আজকে কিন্তু মারামারি অফার। এই দেখেন ছাব্বিশশো টাকা দুইটা আঁচল হবে, কুচিটা দেখেন, ঘরে বৈশা পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এটা যাবে বিক্রমপুর কমলা আপা, দেও দিয়ে দাও। আজকে মারামারি অফার থাকবে, কালারগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা, আমরা কিন্তু দুই নাম্বারই ব্যবসা করি না। এটাও পাচ্ছেন ছাব্বিশশো টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, মাশাআল্লাহ বিউটিফুল। এটা যাবে কই জানেন? কুমিল্লা চাঁদপুর, চাঁদপুরের। দেখেন কালারটা দেখেন, আজকে কিন্তু মারামারি অফার থাকবে। বারো হাজার টাকা শাড়ি মাত্র ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা চাঁদপুর হাসিনা আপা। এই যে আরেকটা কালার দেখেন, পিওর শার্টের অরিজিনাল। এই দেখেন এক পিস ছাব্বিশশো টাকা, delivery charge hundred percent free. এই যে আরেকটা কালার। তবে আজকে আমরা যে অফারটা দিয়েছি বেনারসির উপর, আমাদের বেনারসি ছিল না, শেষ হয়ে গেছিল, এই জন্য আমরা কিন্তু বেনারসি নিয়ে এলাম। বেনারসিটা দেখবেন, বাচ্চা লেহেঙ্গা দেখবেন, আপনার দশ থেকে বারো বছর হচ্ছে ইয়া লেহেঙ্গাটা বাচ্চাদের জন্য। এই যে আমার মামুনি পরে আছে দেখেন। রিফাত শাড়ি শাড়ি মেলার জন্য লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর শাড়ি কিনবেন। আসসালাম।